আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে। আর রেসিপিটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর না হলে অনেক কিছু স্কিপ করে যাবেন। ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই দেখতে পারবেন না, জানতে পারবেন না আমি কী কী দিয়েছি আর কী কী দিয়ে এইটা বানিয়েছি আর কি। তাই এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তা আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। তাই এখানে যে আমি ডিম নিয়ে নিয়েছি, আর এটা হলো মাছের ডিম। আর মাছের ডিমটা আমি একটু পানির ভিতরে, পানিটা একটু গরম করে নিয়েছি, নিয়ে আর কি পানির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন লেবু দিয়ে দিলাম, স্লাইস দিয়ে দিলাম আর কি তিনটা। তাই তিনটা লেবু স্লাইস দিয়ে আমি প্রায় 2 মিনিটের মতো সিদ্ধ করে নিব। 2 থেকে 3 মিনিট হবে এরকম সিদ্ধ করে নিয়েছি। তা দেখুন আমি এই যে মানে যখন শক্ত হয়ে গেছে তখন কিন্তু একটু নেড়ে দিয়েছি, এর আগে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আর কি নেড়ে দিয়েছি আর কি। তা আমি যে সিদ্ধ করে নিলাম, আর হালকা হাতে নেড়ে দিতে হবে, একদমই কিন্তু হালকা হাতে, বেশি লাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে কিন্তু তেল পানির সঙ্গে আর কি গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তাই লেবু স্লাইসটা দিলাম যাতে একটু শক্ত হয় তার জন্য। তাই এখানে এই যে দেখুন আমি উঠিয়ে নিচ্ছি আর কি, সিদ্ধ হয়ে গিয়েছে সুন্দর মতো আমি সিদ্ধ করে নিলাম। তো এই যে আমি সবগুলো উঠিয়ে নিব। তা নতুন নতুন আপু ভাইয়েরা আছেন, অনেকে এসেছেন, আর কেউ মানে চলে যাবেন না, অবশ্যই থাকবেন। আমি সবাই মতো সবার ভিডিও দেখবো আর সবার কাছে চলে যাবো আর কি। আর অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর যদি এমন কমেন্ট করেন যে কমেন্টের উত্তরও দেওয়া যায় না, সেখানে যে গেলেও কিন্তু চ্যানেলের সমস্যা হয় তার জন্য। তা ডিম কিন্তু আমি পুরোটা নিইনি, আমি কিছুটা নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। আর এখানে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। এই যে একটা ম্যাগি মশলা নিয়ে নিব, আর ম্যাগি মশলাটা অবশ্যই দিবেন, তাহলে খেতে ভালো লাগবে, বা টেস্টিং সল্টও দিতে পারেন, কিন্তু ম্যাগি মশলাটা দিলে কিন্তু বেশি ভালো হয়। তো এখানে যে আমি ছোটো দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি আর কি, কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি আমার পছন্দ মতো, আপনার পছন্দ মতোই আপনারা নেবেন। আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম একটু। এটা আমি যা যা দিচ্ছি অবশ্যই এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে খেতে। তাই একটু বেসন নিয়ে নিলাম, বেসনের জায়গায় আপনারা কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়াও দিতে পারেন, আর সেটা দিলেও কিন্তু হবে। আর এই যে আলু নিয়েছি আমি, ছোটো ছোটো দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর একটু লেবুর রস দিয়ে দিব, আর লেবুর রসটা অবশ্যই দিতে হবে, না হলে মাছের আষ্টে যে একটা গন্ধ আছে সেটা কিন্তু বের হবে, তার জন্য লেবু রসটা দিতে হবে, মাছের আষ্টে গন্ধটা থাকবে না। তা আমি যে এক পিস নিয়ে নিলাম, আর এই যে নিয়ে আমি ভালোভাবে চিপড়িয়ে নিলাম, আর রসটা নিয়ে এই যে সুন্দর করে মেখে নিচ্ছি। আর এগুলো দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। তা দেখুন কত সুন্দর করে আমি মেখে নিচ্ছি আর কি। আর মানে খেতে কিন্তু অনেক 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 মজা হয়েছিল, একদমই ইউনিক একটা রেসিপি এটা। আমি আমার মতো করেই করেছি, আর এরকম কিন্তু আমি অবশ্যই দেখিনি যে এরকম মানে রেসিপিটা করেছে আর কি। আর অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর খেয়ে কিন্তু খুবই মজা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি ভালো লাগবে খেতে, খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, আর ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লেগেছে। তো এই যে আমি একটা বানিয়ে নিয়েছি, আর আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি দেখুন একদমই কিন্তু অল্প তেল দিয়েছি আর কি, আর অল্প তেলের ভিতরে কিন্তু আমি ভেজে নিব। আর একদমই কম জালে ভেজে নিতে হবে, বেশি জাল বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তা আমি এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি, একটা বানাচ্ছি আর একটা দিচ্ছি, তার জন্য একটু মানে দেরি হচ্ছে। তা অবশ্যই মানে আগে বানিয়েও নিতে পারেন, আর কোনো সমস্যা নেই। তা আমি মানে সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছি, তো তার জন্য আর কি একটু দেরি হচ্ছে।
তা খুবই মজা, খুবই মজা, মানে আমিও ভাবতে পারিনি যে এতটা মজা হবে। তা ডিম কিন্তু সবসময় ভাত দিয়ে খেতে ভালো লাগে না, তার জন্য আর কি এরকম করেছিলাম। তা অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন। আমি আবারও বলছি, খুবই মজা হয়েছিল খেতে। আর যে দেখুন এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইডে যে উল্টিয়ে নিচ্ছি। আর এভাবে মানে কম জালে আর কি ভেজে নিতে হবে, আর এই যে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে আর কি। তা আমার এই যে ভাজা হয়ে গিয়েছে, এই যে এখন আমি কিন্তু উঠিয়ে নিব। দেখুন মানে প্রত্যেকটা কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছে, আর একটাও কিন্তু পুড়ে যায়নি। দেখেই তো বুঝতে পারতেছেন যে কত সুন্দর কালার এসেছে। আর এরকম কম জালে যদি ভাজেন তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর থাকবে আর পুড়ে যাবে না। তা চেষ্টা করবেন একটু কম জালে ভাজার জন্য। তাই যে আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো উঠানো হয়ে গেলে আবারও যে যতটুকু রয়েছে সেটাও আমি দিয়ে দিব। আর সেটাও দিয়ে আমি যে তেল কিন্তু আর একটুও দিব না, এই তেলে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু সবগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, যে কোনো তেল হলে হবে, কিন্তু সয়াবিন তেলে সরিষার তেল হলেই ভালো হয়। তাই এই যে আরও যতগুলো ছিল ততগুলো এই যে দিয়ে দিচ্ছি, আর সবগুলো এই যে আমি দিয়ে আমি ভেজে নিচ্ছি আর কি। তো এগুলো আমি অফ ক্যামেরায় আর কি বানিয়ে রেখেছিলাম। তা বানিয়ে রেখে যে আমি সবগুলো এগুলো একটু ছোটো করে দিয়েছি, আর প্রথমগুলো একটু বড় করেই দিয়েছিলাম। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, আর এটা টিফিনেও দিয়ে দিতে পারবেন, সেটাও কিন্তু ভালো হবে। আর এই যে মানে দেখুন বানানো হয়ে গিয়েছে, এখন আমি সস দিয়ে খেয়ে নিচ্ছি। মানে এতটা মজা হয়েছে বিশ্বাস করবেন না, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আবারও বলছি। আর এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে, সবগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আরও একটা ভেঙে দেখাচ্ছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।